হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মাহবুব আবির, অর্থোপেডিক কনসালটেন্ট। আজকে একটি ভিন্ন রকম একটি প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। আচ্ছা, আমরা যে শরীরে ছোট হোক বড় হোক, হ্যাঁ, ট্রমা বা আঘাতপ্রাপ্ত হলে বা কোনো স্লিপারি গ্রাউন্ডে পড়ে গেলে, হ্যাঁ, আঘাতপ্রাপ্ত স্থান ফুলে যায়, এই ফুলে যাওয়া কি ভালো? আপনার কি মনে হয়? আচ্ছা, আপনি চিন্তা করুন, আমি অন্যদিকে একটু কথা বলবো। সেটা হলো, আমাদের শরীরে ক্ষুদ্র হোক বা বৃহৎ হোক, যে কোনো ট্রমা বা ইনফেকশন হলে শরীর এর প্রতিক্রিয়া দেখাবে। যেমন ছোট্ট একটা পিঁপড়ে যখন কামড় দেখবেন ওই জায়গাটা লাল হয়ে যাচ্ছে, এটা একটা শরীরের প্রতিক্রিয়া। আচ্ছা, এই শরীরের প্রতিক্রিয়া কিসের উপর ডিপেন্ড করে? এটা অনেকগুলি ফ্যাক্টর, যেমন আঘাতের স্থান, আঘাতের তীব্রতা, আঘাতের ধরন, রোগীর বয়স এবং সর্বোপরি হ্যাঁ রোগীর জেনেটিক। শরীরের যে আসলে এই বিভিন্ন রকমের রিয়াকশন, এটা কিন্তু সবার শরীরে একই রকম না। আমি একটা উদাহরণ দিই, যেমন দেখবেন মুসলমান ধর্মে যারা নামাজ পড়ে, কোনো কোনো মানুষ দুই মাস তিন মাস নামাজ পড়ার পরেই কপালে একটা কালো দাগ হয়ে যায়। আবার দেখেন ইমাম সাহেবরা ইনশাআল্লাহ বারো মাস নামাজ পড়াচ্ছে পাঁচ ওয়াক্ত, তাদের কিন্তু সবার এরকম কালো দাগ হয় না। তো যে যার মানে কপালে কালো দাগ হয়েছে সে কিন্তু মাথা ঠোকা ঠোকা নামাজ পড়ে নাই। আচ্ছা, এই এই যে যে শরীরের একটা প্রতিক্রিয়া, এটাকে আমরা ভালো বলবো? এক কথা বললে অবশ্যই এটা ভালো বলবো, তবে কিছু ব্যতিক্রম আছে, আদারওয়াইজ এই শরীরের প্রতিক্রিয়া ভালো। ব্যতিক্রমটা আগে বলে নেই, সেটা হলো যেমন ব্রঙ্কিয়াল অ্যাজমা, এটা হলো শরীরের অতিরিক্ত প্রতিক্রিয়ার কারণে হয়। তেমন কিছু ব্যতিক্রম ছাড়া সাধারণত শরীরের যে প্রতিক্রিয়া অবশ্যই ভালো। যেমন ধরুন আপনার কাশি হয়েছে, ভালো হচ্ছে না, আপনি তো চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছেন কাশিকে, কিন্তু আসলে তো মূল কালপ্রিট কাশি না, মূল কালপ্রিট হচ্ছে আপনার বুকের ভিতরে একটা ইনফেকশন হয়েছে, শরীর কাশির মাধ্যমে একটা রিয়াকশন দেখাচ্ছে। আচ্ছা, সাপোজ ধরুন আপনি কাশি দিতে পারতেছেন না, তাহলে কি হবে? কাশি দিয়ে যদি আপনি কফ ফেলতে না পারেন, এই যে আপনি বুকে ইনফেকশনের কারণে আপনার যে কফ হচ্ছে, এই কফ জমে জমে কি হবে? আপনার বড় রকমের একটা ঘটনা ঘটবে। আচ্ছা, তাহলে এই শরীরের প্রতিক্রিয়া মানে অনেক সময় কিছু সাইড ইফেক্ট হয়, আজকে আমরা এগুলি দেখব। হ্যাঁ, আচ্ছা, শরীরে কোথাও মানে আঘাতপ্রাপ্ত হলে সে জায়গাটা ফুলে যায়। এই ফুলে যাওয়াটাও শরীরের একটা প্রতিক্রিয়া, কারণ যখন কোনো আঘাতপ্রাপ্ত হয় বা কোনো স্লিপারি গ্রাউন্ডে পা মচকায় পড়ে যায়, তখন সেখানে সফট টিস্যু ইঞ্জুরি হয়। তো শরীর যখন এই সফট টিস্যু ইঞ্জুরিকে মানে মানে মোকাবেলা করতে যাবে, তখন ওই ইঞ্জুরির আশেপাশের ব্লাড সার্কুলেশন বা ব্লাড সাপ্লাই বেড়ে যাবে।
এবং ওই ব্লাড ভেসেল ব্লাড ভেসেলের পারমিয়াবিলিটি বা ব্লাড ভেসেলের যে ছোটো ছোটো পোর থাকে এটা একটু বড় হয়ে যাবে। এই জন্য ব্লাডের জলীয় অংশ এবং এই ডাব্লিউবিসি বা শ্বেতকণিকা তখন ব্লাড ভেসেল থেকে বাইরে এসে ওই ইনজুরি স্থানে জড়ো হবে এবং ওই জায়গাটা আস্তে আস্তে ফুলে যাবে। শরীরে যখন কোনো মানে সফট টিস্যু বলেন বা হার্ড টিস্যু বলেন ইনজুরি হয় বা কোনো ইনফেকশন হয়, সেখানে ডাব্লিউবিসি বা মানে রক্তের শ্বেতকণিকা সেখানে গিয়ে সেই ইনজুরিকে হ্যাঁ মানে রিপেয়ার করার চেষ্টা করে। এজন্য মানে শরীরের শ্বেতকণিকা বা ডাব্লিউবিসিকে পুলিশম্যান বলা হয়। কেন পুলিশম্যান বলা হয়? যেমন এই কোনো মানে পৃথিবীতে যেমন কোথাও গণ্ডগোল বা কোনো ঝামেলা বা কোনো আগুন, যে কোনো বিপদ আপদে যেমন পুলিশ দৌড়ে গিয়ে সেখানে সবাইকে সেভ করে, ঠিক তেমনই হ্যাঁ শরীরে যখন কোনো রকমের মানে বিপদে পড়ে যায় বা রিয়াকশন দরকার হয়, তখন সেখানে ডাব্লিউবিসি গিয়ে হাজির হয়। আচ্ছা, আপনি একটা জিনিস খেয়াল করবেন, কখনো কখনো আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে জায়গাটা ফুলে লাল হয়ে যায়, আবার কখনো কালচে হয়ে যায়। আচ্ছা, এইটার ব্যাখ্যা কি? যদি ভিতর মানে চাম চামড়া বা স্কিনের নিচে কোনো ব্লাড ভেসেল ইনজুরি না হয়, ব্লিডিং না হয়, তাহলে সাধারণত মানে কালচে হবে না। আর যদি ব্লিডিং হয় মানে স্কিনের নিচে, তাহলে সে ফোলার সঙ্গে সঙ্গে সেই জায়গাটা কালচে হয়ে যাবে। আর লাল হয় কেন? যেহেতু মানে রিয়াকশনের কারণে ওই ইনজুরি সারাউন্ডিংস এরিয়াতে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। আপনারা জানেন ব্লাড ভেসেল যে ব্লাড ক্যারি করে, ব্লাড দেখতে লাল, এই জন্য ওই জায়গাটা লালচে হয়ে যায়। আচ্ছা, এরপরে ব্যথা করে। কেন ব্যথা করে? কারণ আপনারা জানেন একটা নার্ভ বা একটা ব্লাড ভেসেল বড় থেকে ছোট হতে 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 অনেক বিভাজন হয়। তো যখন ওই এরিয়াতে যখন মানে এডিমাটাস বা ফুলে যাবে, তখন এই ফোলার কারণে ওই নার্ভ এন্ডিংসের উপর চাপ পড়বে, যার কারণে পেন হবে। আচ্ছা, এখন আজকে যে মূল টপিক আলোচনা করতে চাচ্ছি সেটা হলো, আমরা কোনো ব্যথা পাওয়ার পরে ফুলে গেলে ফুলার স্থানে আমরা কি Ice pack দেব না হট কম্প্রেশন দেব? এটা ডাক্তার আপনাকে তো কখন সবসময় অ্যাডভাইস করবে, কিন্তু আপনি বাড়িতে এসে মানে ভুলে যাবেন। কিন্তু আপনি যদি মানে মূল ব্যাখ্যাটা বুঝে যান তাহলে আপনার কখনো ভুল হবে না। আচ্ছা, ব্লাড ভেসেল বা রক্তনালীর উপর টেম্পারেচারের একটা ইফেক্ট আছে। হাই টেম্পারেচারে ব্লাড ভেসেল প্রসারিত হয় এবং টেম্পারেচার কমে গেলে ব্লাড ভেসেল সংকুচিত হয়। আচ্ছা, যেহেতু মানে আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে ওই জায়গাটা ব্লাড সার্কুলেশন বেড়ে যাচ্ছে, তাহলে ফুলে যাচ্ছে, তাহলে আমি এখন কি করব? ওই জায়গায় ব্লাড সার্কুলেশন কমিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু কোল্ড ব্লাড সার্কুলেশন কমিয়ে দেয় বা ব্লাড ভেসেলকে সংকুচিত করে, তাহলে আঘাতপ্রাপ্ত হওয়ার পরে অবশ্যই আমরা আইস কোল্ড ব্যবহার করব।
আচ্ছা, আইস কুল কি আমরা সরাসরি ব্যবহার করব? না, কারণ আমরা যে কোনো একটা সেল বা মানে টিস্যু ইনজুরির অনেক কারণ, তার মধ্যে অনেক কারণের মধ্যে কেমিক্যাল কারণ, ইনজুরি, ট্রমা, এবং একটা হলো হাই টেম্পারেচার, একটা হলো এক্সট্রিম লো টেম্পারেচার। তো এই আইস, এটা হলো লো টেম্পারেচার, যদি আপনি সরাসরি মানে ফোলার স্থানে ই করেন, অ্যাপ্লাই করেন, তাহলে ওই জায়গায় কিছু সেল ড্যামেজ হবে। এই জন্য আমরা Ice pack টাকে একটা কাপড়ে পেঁচিয়ে তারপরে ধরবো। কতক্ষণ ধরে রাখবো? দশ মিনিট। হ্যাঁ, এখন যদি আপনি আরও বেশিক্ষণ ধরে রাখেন তাহলে কি হবে? তাহলে দেখা যাবে যে এক সময় ওই মানে এরিয়ার ব্লাড সার্কুলেশন বন্ধই হয়ে যাচ্ছে। কিন্তু সেটাও তো আমাদের কাম্য না, কারণ ওই এরিয়ার যে বিভিন্ন ধরনের সেল, তার তো একটা মিনিমাম ব্লাড দরকার বেঁচে থাকার জন্য। এজন্য আমরা পুরোপুরি বন্ধ করব না, জাস্ট ওই এরিয়ার ব্লাড সার্কুলেশন কমিয়ে আনার চেষ্টা করব। এই জন্য আমরা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট দিব, আবার এক দুই ঘন্টা রেস্ট নিব, আবার ফোলা কমার জন্য আবার আমরা Ice pack মানে অ্যাপ্লাই করব।